বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হলেও দেখা যায় মানুষের আগমন ঘটে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান জনাব পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি যেখানেই আসেন যুবক এবং বৃদ্ধদের একটা বিরাটভাবে ঢল নামে। এটা একটা কবুলিয়াতের নিদর্শন। বহু মানুষ যেখানেই আসেন সেখানে জায়গা দেওয়া যায় না। আলহামদুলিল্লাহ আপনারাও সেভাবে এসেছেন, গাঁয়ের বিভিন্ন দিক দিয়ে বহু মানুষ আপনারা উপস্থিত হয়েছেন। আমি সকল যুবক ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি একটু বসতেন আরো ভালো লাগতো। ভাইজান এসে এই সুন্দর পরিবেশটা দেখে তিনিও খুশি হতেন, আমরা একটু দোয়া পেতাম। যদি একটু বসার মতো হয়, দেখেন না, আপনি একটু বসেন আর একবার তকবীর ধ্বনি সবাই মিলে দেন তো দেখি, নারী তাকবীর। আহলে সুন্নাতুল জামাতের মানুষের আওয়াজ এরকম হবে কেন? আর একটু জোর হবে, নারী তাকবীর, নারী তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, নারী তাকবীর। যা দাঁড়িয়ে আছেন সবাই বসুন, সবাই বসে যান। সত্যিকারের যদি আপনারা ভাইজানের প্রিয় হন, আমি একটা গজল বলবো ভাইজানকে কেন্দ্র করে। তিনি না থাকায় আগে ভাগেই বলবো, যদি শুনতে চান তাহলে আওয়াজ একটু জোর হলেই তাহলে বুঝবো আপনারা মহব্বতের মানুষ আছেন। যারা মহব্বতের আছেন আমি তাদের কাছে বলবো, আপনারা যদি একটু বসেন তাহলে আমি ওই গজলটি শোনাবো ইনশাআল্লাহ। আর বক্তব্য রাখবো না, কেননা বক্তব্য অনেকেই রেখেছেন। আমি একটা শুধু গজল বলবো ভাইজানকে কেন্দ্র করে। আপনারা কি শুনতে রাজি আছেন? তাহলে দেখি আওয়াজ দেখি, নারে তাকবীর। আর একটু জোরে সবাই মিলে। এই সুলতানপুরের ময়দানে এমন আওয়াজ হবে যে আওয়াজ এই রেকর্ড যেন আর কেউ না ভাঙতে পারে, এরকম একটা আওয়াজ দেন, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। মাশাআল্লাহ, বসে যান ভাই। আমি ছোট্ট একটা গজল বলবো, তারপরেই আমি আমার মন থেকেই যে গজলটি আপনাদের কাছে উপস্থাপন করছি, সবাই একটু মন দিয়ে শোনেন। লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের জঙ্গল, হাসি ভরা মুখ নিয়ে সমান সঙ্গল। কি জাদু মায়া দিয়ে জড়ালে শুনি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি, লাখো জনতার হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি, লাখো জনতার হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। নারে তাকবীর, নারে তাকবীর। অনেকেই চেষ্টা করছে, অনেকেই অনেক কিছু বলার চেষ্টা করছে, পারছে বলে মনে হয়? অনেকেই নামানোর চেষ্টা করছে, পারছে বলে মনে হয়? অনেক আলেমকে এই মাহফিলে আসার জন্য নিষেধ করা হচ্ছে, ওখানে যেও না। তবুও যেন মহান রব্বুল আলামিনের বড় দয়া, বড় করুণা, মানুষ যেন মহব্বতে সব ছুটে আসছে, ঠিক কিনা ভাই? আলহামদুলিল্লাহ। আমি মাশাআল্লাহ, আপনারা অনেক মহব্বতের মানুষ আছেন। আজ বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছেন, ভাইজানকে কেন্দ্র করে বহু মানুষ বিভিন্ন রকম মন্তব্য করছে, কিন্তু মানুষ সেদিকে কোন রকমই ভ্রুক্ষেপ করছেন না। কেন? কলিজায় জায়গা দিয়েছেন ভাইজানকে। তাই কলিজায় এমন জায়গা দিয়েছেন যা বিশেষ করে আমাদের এই পশ্চিম বাংলার মানুষ তারাকে মেনে নিয়েছেন, এমনই প্রাধান্য দিয়েছেন। আপনারা দেখেছেন ব্রিগেডের মতো জায়গায় যে সভায় তিনি ছিলেন, এই রেকর্ড মনে হয় আমরা বেঁচে থাকতে কে ভাঙতে পারবে জানি না। তবে ভাইজান বলেছেন, যদি সেই রেকর্ডটা ভাঙতে হয়, হয়তো আমি আব্বাস সিদ্দিকী আবার হয়তো আমাকেই ভাঙতে হবে। অতএব আমি আপনাদের বলবো, সুলতানপুরের মানুষ এখানে অনেকেই উপস্থিত হয়েছেন। আমরাই দিনের বেলা জলসা অনেক জায়গায় কম বেশি আল্লাহ পাক আমাদেরকে নিয়ে যান। দিনের বেলা জলসা, রাতের জলসা, রাতে তাই মানুষদেরকে জড়ো করা যায় না, দিনের বেলা এই এতগুলো মানুষ, মনে রাখবেন, আজ আমরা ভাইজানের মহব্বতে ছুটে এসেছি, তার মুখস্থিত বাণী শুনবো। আমরা রসুল প্রেমিক, আমরা নবী প্রেমিক। তাই ভাইজান তিনি ইদানিং বলেছেন যে আমি যদি ব্রিগেডে ডাক দিই, বিশেষ করে ওয়াকাফ সম্পদকে কেন্দ্র করে, তাহলে আপনারা কি যাবেন? আমি আপনাদের কাছে বলছি, আপনারা কি রাজি আছেন, যাবেন? তাহলে আওয়াজ দেন, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর। যেদিন ভাইজান ডাক দেবেন, বিশেষ করে ব্রিগেডে, সেদিন আমাদের জীবনের সমস্ত কিছু উজাড় করে দিয়ে আমরা সেদিন যেতে রাজি আছি ইনশাআল্লাহ। আমি সেই ব্রিগেড আল্লাহ যদি আমার হায়াতে রাখেন, সেদিনে গিয়ে মোলাকাত হবে। তার আগে একটু আপনাদের উদ্বুদ্ধ করার জন্য কবিতাটা বলি।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আজি তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারে তাকবীর, নারে তাকবীর। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন করতে ওঠো আজ? ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। রুখবেন তো ইনশাল্লাহ? একটু জোরে বলুন না ইনশাল্লাহ। আমি বক্তব্য শেষের এই সামান্য কবিতা আপনাদের কাছে শোনালাম, ভাইজানকে কেন্দ্র করে অল্প শোনালাম, আর ওয়াকাফ সম্পদকে কেন্দ্র করে অল্প শোনালাম। আমি সকলের কাছে অনুরোধ, আজ সুলতানপুরে যে সমস্ত ভাইরা এসেছেন একটু আওয়াজ দেন, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, ঠিক কিনা? একটু জোরে বলুন, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ। আলহামদুলিল্লাহ, আমাদের কলিজায় ভাইজানের মহব্বত আছে, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা গোলাম হয়ে যাব ইনশাআল্লাহ। অতএব একবার তাকবীর সবাই মিলে দিয়ে একবার আওয়াজ দেন, যে আওয়াজটা যেন রেকর্ড হয়ে থাকে সুলতানপুরের এই ময়দানে, এই ঈদগাহ ময়দানে, এই মাদ্রাসার প্রশস্ত ময়দানে যেন আজকের দিনে রেকর্ড হয়ে থাকে। একবার আওয়াজ দেন, নারে তাকবীর। সবাই মিলে দেন নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের প্রাণ প্রিয় ভাইজান হুজুর কেবলা, আমাদের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। দোয়া করবেন আল্লাহ পাক যেন যে কদিন হায়াতে রাখবেন। আর দুলেন বলবো মাশাআল্লাহ, একবার সবাই মিলে একটু প্রাণ ভরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়েন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাশাআল্লাহ, আমার যুবক ভাইরা, আপনারা বসুন, যুবক ভাইরা বসুন। আলহামদুলিল্লাহ, ভাইজান হুজুর আসবেন, জানারই মহাব্বতে, জানার মুখশ্রিত বাণী শুনবার জন্যে, যিনি কোরআন ও হাদিসের আলোকে আজ আমাদেরকে কিছু নসিহত করবেন, সেই মোতাবেক আগামী দিনে আমরা চলবো ইনশাআল্লাহ। সেই নিয়ত নিয়ে নওজোয়ান যুবক মনে রাখবেন, যত যুবক আছেন, আজ আপনারা যত যুবক আছেন, ইসলামের সব থেকে বেশি অবদান যুবকদের। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সব থেকে বেশি অবদান যুবকদের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃদ্ধরা সারা রাত নামাজ পড়বে, আর একটা যুবক মাত্র কয়েক রাকাত নামাজ পড়বে। একটা বুড়ো মানুষের সারা রাত আর যুবকের মাত্র কয়েক রাকাত, দুটো সমান হয়ে যাবে। সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের উপায় কি হবে? আমরা সারা রাত নামাজ পড়বো, একটা যুবক মাত্র কয়েক রাকাত পড়বে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবা শোনো, তোমরা যুবক পেরিয়ে বৃদ্ধে পা দিয়েছো, অতএব ওই যুবক বয়সের বৃহৎ, যুবক বয়সের আমলটাই হলো বৃহৎ আমল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা মনে রাখবেন, এইখানে দেখেন সব নওজোয়ান, সব নওজোয়ান যুবক, আপনারা মনে রাখবেন ইসলামের সব থেকে যুবকদের অবদান। একটা ছোট্ট ওয়াকিয়া আপনাদের কাছে শোনাই। যুবক নাম ছিল জাফর বিন আবু তালিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ জাফর, যাও, আমি তোমাকে সেনাপতির দায়িত্ব দিলাম। জাফর বিন আবু তালিব ভাইরা আমার নিজের বিবির কাছে চলে এলেন। এ বিবি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমি চলে যাচ্ছি। বিবি বললেন, প্রাণের স্বামী, ওগো প্রাণের স্বামী, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে গাজী বানিয়ে ফিরিয়ে দেন। জাফর বিন আবু তালিব বললেন, বিবি, আমি হয়তো আর ফিরবো না, আমি হয়তো আর ফিরবো না। আমার আগে একজন, আমার পরে একজন, আমার হয়তো আর ফেরা হবে না। তবে এ বিবি, আমার যে দুটো সন্তান, তারা আমার পিছনে পিছনে আমাকে ডাকছে আব্বা আব্বা বলে। এ বিবি, আমার সন্তানগুলোকে রেখে গেলাম, আমি আমার জীবনটা ইসলামের জন্য দিতে চাই, আমার সন্তানটাকে ওই রাস্তার তুমি পথিক বানিয়ে দিও।